তো এসে দেখছে নামাজ শুরু হয়ে গেছে, খুতবা চলছে। খুতবার সময় ঘুম আছে না নাই? কি গো ইমাম সাহেব খুতবা পড়ছে, এরকম ঘুমিয়ে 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 পড়ে গেছে। পাশের লোক বলছে কি হলো, কি হলো? Well your own machine. কি হলো কাকা? তুমি ঘুমিয়ে পড়ে গেলে, আমি তোমাকে বললাম উঠে অজুটা করে এসো, কারণ ঘুমালে অজু। আর যারা চুপচাপ আছেন থাকে, সকলে এক বাক্যে বলুন, ঘুমালে অজু থাকে না। এবার কত ভালো লাগলো। কি গো আপনার মনে হচ্ছে তো সব বোবা। শ্বশুর বাড়ি গিয়েছেন, শ্বশুর জিজ্ঞাসা করছে আসসালামু আলাইকুম। আরে আপনাদের নয়, শ্বশুর জিজ্ঞাসা করছে। তখন নতুন জামাই, কি হলো? বিয়ের দিন তো নতুন জামাইরা মুখে কাপড় দেয়, দেয় কি দেয় না? কি করোনা নাকি? এই যে করোনা, লজ্জা। চাটা আমাকে দিলেন নাকি বাবা? হাতে এরা কাপে এনেছে না, খেতে খেতে সেই জুন মাস পড়ে যাবে, ভয়ঙ্কর গরম। একটা চেয়ার সরিয়ে দিন। তো মনে রাখবেন, জুমার দিনে ঘুমিয়ে পড়ে নামাজের আগে ওযু নষ্ট করে দেয়, এই রকম মুসাল্লির সংখ্যা আমাদের চোখে পড়ে না? আমি বানিয়ে বলছি, পড়ে কি পড়ে না? পাশের একটা জোয়ান ছেলে, সে ইসলামের কিছু শিখেছে কোন আলেমদের কাছ থেকে বা কোনো জায়গা থেকে শিখেছে, শিখে বলছে চাচা আমি শুনেছি এবং আমি পারফেক্ট এটা জানি যে অজু অবস্থায় কেউ পড়ে গেলে কনফার্ম তার অজুটা ঘুমিয়ে ঘুমিয়ে পড়ে গেলে অজু ব্রেক হয়ে যায়, অজু ভেঙে যায়, অজু নষ্ট হয়ে যায়, অজুটা টুটে যায়, অজুটা ফাসাদ হয়ে যায়, ফাসাদ হয়ে যায়। তখন বলছে তুই জুমায় জুমায় 8 দিন নামাজ পড়ছি, আমার থেকে বেশি জানিস, চুপ, চেপড়ে সোজা করে দেবো। ঠিক আছে, কবরে যাও। কবরে গেছে, বিসমিল্লাহি ফি সাবিলিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। ও বুকে হাত চাপড়ে বলছে ফেরেশতারা কি প্রশ্ন করবি সব বলে দেবো, আমি সারা জীবন জুমার নামাজ কাজা করে নেই, নামাজ পড়েছি। ফেরেশতারা বললে ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছিলে কবার? ও বললে একবার। বললে উজু করলে কবার? বললে একবার না। বললে কবরে এবার রেডি হও, শুয়ে পড়ো। বলে কি হলো, কি হলো? বলে কি হলো মানে বে, সারা জীবন তুমি বিনা অজুতে জুমার নামাজ পড়েছিলে। বলে না না না, আমার অজু করে এসেছি বাড়ি থেকে, হাতে পানি ছিল, মুখে পানি ছিল, দাড়ি থেকে টপ টপ করে পানি ছিল। আরে বে, অজু যখন করেছো তখন অজুটা তোমার নতুন করে হয়ে গেছে, কিন্তু খুতবা চলাকালীন ঘুমিয়ে তুমি যে পড়ে গিয়েছিলে, ওই পড়ে যাওয়া মানে হলো অজুটা সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে গেছে। তুমি অজু উঠে করেছিলে? বললে না। তা বলে তাহলে শুয়ে পড়ে এবার একটু দি। কি দেবে, কি দেবে?
উত্তম আপ্যায়ন করবে। আর যদি বলি বাবু ভুল হয়ে গেছে, শুনবে নাকি? শুনবে?
কানে তারা কালা হবে, চোখে তারা দেখবে না।
কি গো জানেন না? হ্যাঁ, পুলিশ ধরে নিয়ে গেছে, মার মার মার, পাছা ফাটিয়ে দে, বাবা বাবা বাঁচাও বাঁচাও। একটা দুটো অফিসার বলছে মেরে দিবি, আচ্ছা হোক একটু রহম কর, বলে না বলে না? কিন্তু কবরে কি গো,
কানে তারা কালা হবে, চোখে তারা দেখবে না। আরে এমন শাস্তি হবে আপনার আওয়াজ বাইরে
বাইরে আওয়াজ যাবে। ছেলে বলতে পারবে দেখি আব্বার কিরকম ভিতরে চলছে দেখি, বলতে পারবে? স্বামী বলতে পারবে দেখি আমার স্ত্রীর সঙ্গে ফেরেশতারা কেমন ব্যবহার করছে? কি গো,
চোখে তারা কানা হবে, চোখে তারা কানা হবে, কানে আওয়াজ শুনবে না। আর ডেকে তুমি মরে গেলে আওয়াজ কেউ তো শুনবে না।
ওই অন্ধকার ঘরকে বেশি ভয় করো। বাবাজিরা শোনান, আল্লাহ ভাইরা, ভুল যেটা করেছেন ওটা ভুল বলে মেনে নেন আর জীবনে শুধরে নেন যে জুমার দিন খুতবা চলাকালীন আমি কখনো ঘুমাবো না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। তাহলে সূরা তাওবার মধ্যে আল্লাহ তাআলা 112 নম্বর আয়াতে মুমিনের 8টা গুণ বলছে। কটা?
আত্তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুন।
ও সূরা রহমানটা বলতে বলতে চলে আসলাম না? কি গো, আল্লাহ বলছে তুমি আমার পৃথিবীর বাইরে, কি সুন্দর কথা আল্লাহ বলছে,
ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুদু
মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুদু
লা তানফুদুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
ও মানুষ এবং জিন, দুটো কমিউনিটিকে আল্লাহ অ্যাড্রেস করছে, দুজন দুজন দুই সম্প্রদায়। কে কে? মানুষ আর মানুষ আর, যেহেতু মানুষ আর জিনকে তো আল্লাহ বানিয়েছেন কেন?
মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিআবুদুন।
মানুষ আর জিনকে বানিয়েছি আমার ইবাদত করার জন্য। এবার দুটো সম্প্রদায়কে ডেকেছে, কি বলছে?
ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুদু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুদু লা তানফুদুনা ইল্লা বিসুলতান।
ও মানুষ আর জিনেরা, যদি সম্ভব হয় আমার আকাশের নিচে থেকে, আমার জমিনের উপর থেকে, আমার সূর্যের আলো থেকে, আমার দেওয়া অক্সিজেন ত্যাগ করে, আমার চাঁদের আলোকে স্নিগ্ধ আলো পরিত্যাগ করে, আমার পৃথিবীর অক্সিজেন গ্রহণ বাদ দিয়ে যাও, এমন কোন জায়গা যদি সম্ভব হয় সেখানে দুনিয়া ছেড়ে চলে যাও। যাও যেখানে অন্য কোন আল্লাহর অক্সিজেন আছে, অন্য কোন সৃষ্টিকর্তার দেওয়া সূর্যের আলো আছে, অন্য কোন পৃথিবী আছে, অন্য কোন গ্রহ আছে, অন্য কোন নক্ষত্র আছে, যেখানে খুশি চলে যাও। যাওয়া যাবে? যাওয়া যাবে? আল্লাহ বলছে ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান, সম্ভব হবে না, যেখানে যাবেন সেখানেই আমার ক্ষমতা, সেখানেই আমি আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমরা যে তওবা করব, আল্লাহর কাছে ফিরে আসব, আর যদি ফিরে আসতে পারি, তওবার মতো তওবা করতে পারি, আমরা আজকে মাসুম বেগুনাহ হয়ে বাড়ি চলে যাব। জোরে বলুন। তাহলে সূরা তাওবায় মুমিনের যে আটটা কোয়ালিটি আছে, আটটা কোয়ালিটি বা আটটা, সত্যিকার আমার হাতটাই পুড়ে গেছে, মানে এই বাঁ হাতটা জ্বালা করছে খুব। আলহামদুলিল্লাহ। বাবাজিরা, আল্লাহ ভাইরা, তাহলে সূরা তাওবার মধ্যে প্রথম কোয়ালিটি কি? তাওবা। প্রথম কোয়ালিটি কি মুমিনের? প্রথম কোয়ালিটি কি?
আত্তাইবুনাল আবিদুনাল হামিদুনা সাইহুন।
প্রথম কোয়ালিটি জান্নাতে যাওয়ার জন্য লাগবে কি? জোরে বলুন, তাওবা। এবার চলুন 28 পাড়ায় যাই। পারা নাম্বার 28, পৃষ্ঠা নাম্বার 20, লাইন নাম্বার 2, আয়াত নাম্বার 8, সূরার নাম তাহরিম। আল্লাহ পাক পাপিষ্ঠ গুনাহগার যারা বদকার, যারা সমাজের অশ্লীল কাজ করে, তাদেরকে আল্লাহ সম্বোধন করে ডেকেছেন নিজের কাছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ডেকে কি বলছে জানেন?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু
তুবু। শুনছেন? শুনছেন আপনারা?
তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
একবার জোরে হবে না? বুঝতে পারলে তবে মজা লাগে। যদি একটা নাবালকের সামনে প্রেমের কথা বলেন, ও কিছু বুঝবে এই কি বলছে? আর যারা ওই 60-70 বছর বয়স হয়ে গেছে, ওদের যদি কোনো মেয়ের ফোন নাম্বার দেয়, নেবে?
নেবে? ফেলে দিয়ে, কোন বুড়ির নাম্বার থাকলে দে। আরে এক সপ্তাহ আগে একটা বয়স্ক লোক, ওটা কোন জায়গা জানো, নদিয়া বা না আমাদের 24 পরগনায়, একটা বয়স্ক লোক বলছে, বাবা দোয়া করো। কিসের দোয়া? বললে একটা চান্স লাগাচ্ছি বুড়ো বয়সে। কি ব্যবসা বাণিজ্য করবেন না, হজে যাবেন নাকি উমরায় যাবেন নাকি মসজিদে কোনো মুয়াজ্জিনের দায়িত্ব নেবেন? বলছে না আরেকটা চান্স। আরে কি চান্সটা কি বলো? একটা ভালো সেকেন্ড হ্যান্ড মেয়ে আছে, বিয়ে করব। সেকেন্ড হ্যান্ড মানে বুঝতে পারে নাই কি? তালাক প্রাপ্তা বিধবা, তাকে বিয়ে করুন। বাহ, খুব ভালো, খুব ভালো। দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, কিন্তু যৌবন দেখছি পুরো একদম 18 প্লাস, 18 প্লাস। কি বুঝলেন? হ্যাঁ, আল্লাহ আমাদের হেফাজত করুক সকলে, বলুন আমিন। তো আল্লাহ ডেকেছে কাদের? ইমানদারকে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
ও বিশ্বাসী ইমানদারেরা তওবা করো। কে বলছেন? জোরে বলুন একসাথে।
আল্লাহ কি বলছে? তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
ইমানদারেরা, যারা পাপ করেছো, যারা অশ্লীল কাজ করেছো, তোমরা ফিরে এসো, ফিরে এসো ইলাল্লাহ, আল্লাহর দিকে। কার দিকে? কার দিকে? জোরে বলুন, আল্লাহর দিকে। আল্লাহর দিকে ফিরে এসো, আল্লাহর দিকে রুজু হও, আল্লাহর দিকে ব্যাক করো, আল্লাহর দিকে ইউটার্ন নাও, আল্লাহর রাস্তাটাই ধরে ফেলো। আর কি?
তাওবাতান নাসুহা,
খালিস নিয়তে, ইখলাসের সঙ্গে, আন্তরিকতার সঙ্গে, মন মেধা পুরো মনটা এই নিয়ত করে ফিরে এসো যে আমি যে যে পাপ করছিলাম, পাপের রাজ্য থেকে আমি সরে এসে আল্লাহর ইসলামের মধ্যে প্রবেশ করলাম। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। আল্লাহ তাহলে ডেকেছে কোথায়? বান্দাকে কাছে ডেকেছে। আল্লাহ সবসময়, আল্লাহ চায় বান্দা কাছে ফিরে আসুক। আল্লাহ কখনো বান্দাকে দূরে সরিয়ে দিতে চাই কি? চায় না। পাপীদেরকে আমরা দূরে সরিয়ে দিই। যদি জানতে পারেন লোকটা মদখোর, আপনার মেয়ে বিয়ে দেবেন, তাই তো নাকি? পয়সা থাকলে দেওয়া যাবে, দেওয়া যাবে না? মদ খায় বলে না, মদখোর আর মাসে 1 লাখ টাকা স্যালারি পায়, মান্থলি, ওটা সরকারি জব করে 1 লাখ টাকা মাসে পায়। তো ওই যিনি আপনার ঘটক, ঘটক বোঝেন কি বোঝেন না? ঘটক বলছে ছেলেটা ভালো ছেলে, সরকারি জব করে, মান্থলি স্যালারি পায় 1 লাখ, তবে মাঝে মাঝে একটু হালকা একটু খায়। কি খায়? কি খায় গো? কথা বলে না। হ্যাঁ, বলে রস খায়।
রস খায়। তো তখন মেয়ের বাপ বলছে, এখনকার ছেলেরা তো কম বেশি, আমিও খেতাম ছোটবেলায়। বলছে মেয়ের বাপ, বলছে রস খায় তো কি হয়েছে, আমার মেয়ের কাছে আসলে ও সব ঠিক হয়ে যাবে। আচ্ছা, মালখরের টাকা দেখে মেয়ের বাপের ব্রেনটা হ্যাং হয়ে গেল। কাজটা ঠিক হলো কি? কি বুঝলেন?
আমরা পাপীদেরকে ঘৃণা করি, খুনিদেরকে ঘৃণা করি,
করি কি করি না? হ্যাঁ,
আমরা চোরদেরকে ঘৃণা করি, ডাকাতদেরকে ঘৃণা করি, ব্যভিচারীকে ঘৃণা করি, তাদেরকে দূরে সরিয়ে দিই।
কিন্তু আমার আল্লাহ ডেকে নিয়েছে কাছে। জোরে বলুন।